আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি ছয়চল্লিশ শতাংশ জমির ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে একটু ভিতরেই কম টাকার ভিতরে যারা একটু বেশি পরিমাণ জমির সন্ধান করতেছেন অথবা ভেঙে ভেঙে নিতে চাচ্ছেন দশ, পাঁচ, পনেরো, বিশ নিতে পারবেন। আর একত্র যদি নিতে চান ছয়চল্লিশ শতাংশ তাও নিতে পারবেন। আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে সাভার উপজেলার ভিতরে চমৎকার একটি জমি, যারা দেখবেন তারাই শুধু বুঝবেন। আশেপাশের পরিবেশ পরিস্থিতি আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাব। জমিটির অবস্থান আনারকলিতে। আনারকলিতে হচ্ছে আজকে সেই জমিটির সন্ধান। আমি রাস্তার থেকে দেখাই দিলাম, আমি সরাসরি ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি রাস্তা, প্রায় বিশ ফিটের রাস্তা বা ষোলো ফিট, নিচে ষোলো ফিট উপরে বিশ ফিটের রাস্তা। এই যে রাস্তার আশেপাশে অজস্র বাড়িঘর, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। এই রাস্তা দিয়েও জমিতে যাওয়া যায়। এটি একটি হাউজিংয়ের প্লট, একেবারে চমৎকার। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা ওই জমিতে চলে যেতে পারবেন, কিংবা একেবারে সরাসরি এই রাস্তা দিয়ে আপনারা মেন রোডে যেতে পারবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন, এগুলো সব প্লট প্লট করে বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা। কম টাকার ভিতরে যারা পরিমাণে বেশি জমি খুঁজতেছেন তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি।
লাগছে না, এমনি লাগলে হইব না, এমনি লাগলে
এই রাস্তা দিয়ে আসা যায়,
আমি কোন নম্বরে?
বা যারা দূর দূরান্তের লোক এই এলাকায় জমি কিনে কিনে রেখে দিছে গেট করে করে। এই দেখতে পাচ্ছেন ইট ইট ফালানো রাস্তা বারো ফিটের। আশেপাশে প্রচুর ঘনবসতি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ করে আকাশ কালো হয়ে বৃষ্টির ভাব, প্রচণ্ড বাতাস। দেখতে পাচ্ছেন দুইটা দিক দিয়ে রাস্তা পাইছে, আপনারা যে কোনো দিক দিয়ে আপনারা পরিবহন ব্যবস্থা নিয়ে চলে যেতে পারবেন জমিটিতে। রাস্তার পাশে অজস্র ঘরবাড়ি হয়ে গেছে বড় বড়। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই যে পাশে যে বাড়িটি, এটা ওনাদের কেয়ারটেকার থাকে জমির। মোট জমি হচ্ছে ছিচল্লিশ শতাংশ, ছয়চল্লিশ শতাংশ আমরা বলে থাকি। এই যে রাস্তা দিয়ে ওনারা প্লট করার বিক্রি করার চিন্তা ভাবনা ছিল, এখন একত্রে যদি কোনো ভাই টোটাল ছয়চল্লিশ শতাংশ জমি নেন তাও নিতে পারবেন, আর যদি কোনো ভাই দশ শতাংশ বিশ শতাংশ করেও নেন তাও নিতে পারবেন। কম টাকার ভিতরে যারা একটু বেশি পরিমাণ জমি চাচ্ছেন, এই যে তারা রাস্তা রেখে দিছে, রাস্তার পাশ থেকে যদি আপনি চান খণ্ড করে করে আপনি দশ বিশ তিরিশ যতটুকু প্রয়োজন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আশেপাশে চতুর্দিকে ঘরবাড়ি ভর্তি, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার খুব চাহিদা। এই অবস্থায় জমিটুকু এখানে আছে, ওনারা বিক্রি করতে চাচ্ছেন। দেশ এবং প্রবাস থেকে অনেকবার আমার কাছে ফোন দেন, একটু কম টাকার ভিতরে বেশি জমি চান আশুলিয়ার ভিতরে, ইচ্ছে করলে আপনারা অল্প টাকা এখানে বেশি নিতে পারেন। প্রতি শতাংশ ওনারা চাইতেছে মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা শতাংশ। সাড়ে ছয় লক্ষ টাকা শতাংশ ধরে পাঁচ শতাংশ, দশ শতাংশ, বিশ, তিরিশ, যার যতটুকু প্রয়োজন, কিংবা একত্রে যদি পাঁচ সাতজন বন্ধুবান্ধব থাকেন, টোটাল জমিটা আপনারা একত্রে কিনে খণ্ড খণ্ড করে আপনাদের মন মতো করে আপনারা প্লট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দামটা অনেক কমে যাবে তখন। আশেপাশে বাড়িঘর ভর্তি, আমি কিন্তু একটা কথা বারবার বলতেছি, দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি, ভাড়ার খুব চাহিদা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। না আসলে না দেখলে এলাকা সম্বন্ধে আপনারা বুঝবেন না। আমরা যতই বলি আমাদের কথার কোনো দাম নাই। যারা কিনতে চান সরজমিনে আসবেন, দেখবেন, দেখে আপনারা জমি ক্রয় করতে পারবেন। যারা কিনছেন, দুই তিনটা প্লট বিক্রি হয়ে গেছে, তার মাঝখান থেকে এখন ছয়চল্লিশ শতাংশ ফাঁকা আছে। এই ফাঁকা জমি থেকে আপনারা নিলে নিতে পারবেন। দুই দিক দিয়ে রাস্তা পড়ছে, আমি ওই রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, জমিটার অবস্থান এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার, এটা আনারকলিতে পড়ছে জায়গাটি। আনারকলির পাশেই হচ্ছে আজকে সেই ছয়চল্লিশ শতাংশ জমি। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।